আসসালামু আলাইকুম। স্ক্রিনে থাকা স্টিল আলমারিটি থ্রি ডোর স্টিল আলমারি। আপনি যেমনটা দেখতে পাচ্ছেন নিচে দুটি ডয়ার দিয়েছি, এখন পাল্লা, এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, এই পার্টটা আলাদা সিস্টেম করা এবং ওই দুই পার্ট আলাদা। এবং এটার কালারটা হচ্ছে আপনার সাইজটা আগে বলিনি, গভীরতা হচ্ছে দুই ফিট আর উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট খাড়াতে। আর এটার আলমারিটির চড়াতে আছে আপনার পাঁচ ফিট। নিচে দুইটি ডয়ার দিয়েছি এবং এই লকটা খুবই বাইরে, দুইটি লক দিয়েছি। এবং মাঝখানে হচ্ছে আপনার চুড়ি বক্স, কসমেটিক রাখার জন্য এই পুরো দরজাটার ভিতরে বক্স করেছি এবং উপরে নিচে দুইটি তালা দিয়েছি। যেমনটা দেখতে পাচ্ছেন নিচে হচ্ছে তিনটি পকেট এবং উপরে চারটি স্থানে আপনি চুড়ি রাখতে পারবেন। খুবই ইজিলি এটা রাফ ইউজ করতে পারবেন আলমারিটি লাগানো অবস্থায়। এবং প্রত্যেকটি স্টিল আলমারিতে আমরা এই অরিজিনাল ক্যামেল ফরেক্স তালা ইউজ করে থাকি। আর এই নিচেও একটি তালা, দুইটি তালা দিয়েছি এই চুড়ি বক্সে এবং মাঝখানে একটি হাতলও ইউজ করা হয়েছে। এবং কালারটা হচ্ছে ব্ল্যাক আর হচ্ছে সিলভার কালারের মধ্যে স্ট্যান্ডার্ড কালার। এবং এটার ভিতরে ডিজাইনটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটার ভিতরে ডিজাইন হচ্ছে নিচে একটা তাক, এখানে কাপড় চোপড় রাখতে পারবেন এবং এখানে হচ্ছে আপনার শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবেন। এটা হচ্ছে আপনার হ্যাঙ্গার, এই হ্যাঙ্গার অসংখ্য কাপড় চোপড় আপনি রাখতে পারবেন। দেখেন নিচে হচ্ছে তাক, আর ড্রয়ার তো ড্রয়ারে তো বুঝতে পারছেন ড্রয়ারগুলা, এবং পিতলের চাবি সম্পন্ন। এবং হ্যান্ডেলটা খুবই বাইরের, খুবই ডলফিন হ্যান্ডেল অরিজিনালি। এবং নিচে দুইটি ড্রয়ার, এবং ড্রয়ারগুলো হচ্ছে আমাদের ফরেক্স তালা ইউজ করেছি। এবং ড্রয়ারগুলো হচ্ছে খুবই বড় বড় ড্রয়ার এবং অসংখ্য কাপড় চোপড় রাখতে পারবেন এই ড্রয়ারগুলোতে, রাফ ইউজ করতে পারবেন। দেখেন খুবই বড় বড় ড্রয়ার। আর স্টিল আলমারিটির ওজন হচ্ছে একশো আশি কেজি। এটা হচ্ছে আপনার প্রাইস পাঁচচল্লিশ হাজার টাকার এই স্টিল আলমারিটি। তো এখন হচ্ছে এই দুই দরজা দেখাবো, এই দুই দরজার ভিতরে কেমন ডিজাইন এবং কাস্টমার যেমন ডিজাইন চেয়েছে আমরা কিন্তু ওভাবে কাজ করেছি। উপরে হচ্ছে পার্টিশন করে ছয়টি ভাগ করেছে, ড্রয়ারের উপরে ছয়টি তাক রয়েছে যেমনটা দেখতে পাচ্ছেন। ভাঁজে ভাঁজে কাপড় আলাদা করে রাখতে পারবেন এবং নিচে তাক একটা আছে, এটা হচ্ছে আগলা সিস্টেম তাক। তার আগে ড্রয়ারটা দেখে নিই। দেখেন ড্রয়ারটা খুবই বড় এবং আমাদের প্রত্যেকটা ড্রয়ারের সাইডে কিন্তু আমাদের চোরা গোপন পকেট আছে এবং দেখতে পাচ্ছেন সাইডে গোপন পকেট। এবং আমাদের ড্রয়ারের হ্যান্ডেল, তালা এগুলা খুবই উন্নত মানের। এবং দেখেন এই ড্রয়ারের পাশেও একটি ছোট গোপন পকেট আছে এবং নিচে তাকটা আলগা সিস্টেম। এই যে দেখেন এটা কিন্তু আলগা, চাইলে আপনি নিচে নামে রাখতে পারবেন। নিচে নামিয়ে ল্যাপ, তোষক, কম্বল আপনি যা মন চায় সবই রাখতে পারবেন। দেখেন ভালো করে। এবং এখানে একটা টাই হ্যাঙ্গার দিয়েছি, এই টাই হ্যাঙ্গার হচ্ছে।